আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আঙ্গুরের কাটিং থেকে চারা তৈরি করবেন। তো আঙ্গুরের কাটিং থেকে চারা তৈরি করার জন্য অবশ্যই কালো, এই যে এরকম কালো ভালো একটি ডাল নিতে হবে। ডালটি অবশ্যই আপনারা যদি কাটিং থেকে চারা করতে চান তিনটা গিট রাখতে হবে। এই যে একটি গিট, এই যে একটি গিট এবং এখানে একটি গিট, এই তিনটা গিট রাখতে হবে। তখন তিনটা গিট, তিনটা গিটের মাথায় যাতে এই যে আপনার এইগুলো থাকে, বাটগুলো থাকে, বাটগুলো ভালো থাকে সেটা অবশ্যই দেখতে হবে। দেখে তিনটা গিট এভাবে নেবেন। আমি একটু মোটা দেখে নিচ্ছি, এই যে নেবেন। তিনটা গিট নেওয়ার পর এই নিচ থেকে কি করবেন, সুন্দর করে যে হালকা পরিমাণ একটু অল্প একটু রাখবেন, যেখানে একটু বেশি আছে অল্প একটু রাখবেন, রেখে বাকিটুকু এরকম কুনিসা করে কেটে ফেলবেন। আর উপরে দেখতে পাচ্ছেন, উপরে এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ রাখবেন। এখানে তো অনেক বেশি দেওয়া আছে, তো আপনারা 1 ইঞ্চি পরিমাণ রাখবেন। তো আমি উপরের বাকি অংশটুকু কেটে দিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণ রাখলেন। রাখার পর এখন তার আগে ডালটা তিন গিটে কাটার পরে অবশ্যই ছত্রাকনাশকে ডালগুলোকে আগে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আমার দেখানো প্রসেসগুলো করবেন। তো হয়ে গেল। এখন একটি কাজ করতে হবে, এইখান দিয়ে যাতে কোনো বাতাস না ঢোকে এটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করার জন্য অবশ্যই একটি পলি নেবেন, ভালো একটু পলি নেবেন। পলি নিয়ে আপনারা কি করবেন, এই যে উপরে যে গিট, এখানে যে মাঝখান থেকে উপরে গিট এবং নিচে যে গিট আছে তার মাঝখান থেকেই নেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে এটাকে সুন্দর করে পেঁয়াজ দিবেন, পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিবেন। পেঁয়াজ দিয়ে সাইডে কোনো ডাল থাকলে এটাকে ডেকে দিবেন এবং বাটটাকে বের করবেন। এই যে বাটটা দেখেন বেরিয়ে আছে, বাটের উপরে এবং নিচে পলি। তো বের করে সুন্দর করে এভাবে দিয়ে <clears throat> মাথাটাকে পুরো মুড়িয়ে দিবেন, যাতে মাথার অংশ দিয়ে হাওয়া না ঢোকে। মুড়িয়ে দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে এভাবে এখানে গিরু দিয়ে আটকিয়ে দিবেন। তো আমি গিরু দিয়ে আটকিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে আটকে দিলাম। আটকে দেওয়ার পর এটা রোপণের জন্য প্রায় তৈরি হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, আপনাদের কাছে যদি রুট হরমোন থাকে তাহলে রুট হরমোনটা এক গিটে থেকে উপরে 1 ইঞ্চি পর্যন্ত এটুকু দিয়ে লাগিয়ে দিবেন, অথবা রুট হরমোন যদি লিকুইড থাকে তাহলে এই পরিমাণ পানিতে ভিজাবেন, ভিজিয়ে করতে পারেন। এবং আপনাদের কাছে যদি এগুলো কোনোটাই না থাকে <clears throat> তাহলে আপনারা কি করতে পারেন, আপনার কাছে অ্যালোভেরা, যদি অ্যালোভেরা থাকে তাহলে এখানে গিরু থেকে এ পর্যন্ত অ্যালোভেরা দিয়ে সুন্দর করে ডলা দিবেন। ডলা দিয়ে তারপর রোপণ করে দিবেন। দেখবেন আপনার রোপণ করে দিলে আপনার কাজটা হয়ে যাবে। আর আঙ্গুর গাছ রোপণের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন একটা ছাউনি তৈরি করে সেই ছাউনির ভিতরে রোপণ করার জন্য, তাহলে আপনার রেজাল্টটা অনেক বেশি ভালো আসবে। আমার দেখানো পদ্ধতিতে সঠিকভাবে যদি আপনি রোপণ করতে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি 90 থেকে 95% চারা টিকবে, জার্মিনেট হবে। এবং কি আপনারা জানেন আঙ্গুর গাছের চারা রোপণ করার পর জার্মিনেট হতে একটু সময় লাগে, 15-20 দিন বা কিছু কিছু ক্ষেত্রে 30 দিন পর্যন্ত সময় লাগে। তো অবশ্যই অপেক্ষা করবেন এবং প্রতি এক সপ্তাহ পর পর গাছে সঠিক সময় মতো পানি দিবেন এবং কি আপনার রোপণ করার সময় ছত্রাকনাশক পানি গুলিয়ে দিবেন এবং প্রতি 10 দিন থেকে 12 দিন পর পর ছত্রাকনাশক পানি দিয়ে ভিজিয়ে দিবেন গোড়াটা সুন্দর করে। আর উপরে যাতে কোনোভাবেই পানি না যায়, উপরে কোনোভাবেই পানি যাতে না যায়, উপরে পানি গেলে উপরে থেকে পচে যাবে, অবশ্যই উপরে যাতে পানি না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখা থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।